সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের গ্রাম, এটা আমাদের গ্রামের পরিবেশ, এটা আমাদের বাড়ি, বাড়ির পিছন সাইড সামনের সাইড দৃশ্য, এটা আমাদের গ্রাম পুরা দৃশ্যটা দেখানোর জন্য লাইভ দিছি। কিন্তু আসেন, কথা শোনা যাচ্ছে কিনা জানাবেন। তোরা লাগবো। বাজতেছে তো। সন্ধ্যা পর্যন্ত করবেন না? পোলাওয়ের চাল যেটা খান, এটা হচ্ছে আমাদের গ্রামে এমন হয়, দেখতে পাচ্ছেন। কে আসছেন কমেন্ট করেন। আমাদের গ্রাম এটা, ফসল শুধু ধান আর ধান, অনেক সুন্দর ধান। আমাদের বাড়ির আশপাশের দৃশ্য এটা। এটা হচ্ছে কালো পোলাও যেটা বলি আমরা, কালিজিরা, আর ওইটা হচ্ছে সাদা, তিন রকমের হয়। আমার কৃষি কাজ করছি আমি যে জায়গায়, এই জায়গায় নিয়ে যাইমু। কে আসছেন কথা বলেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই দেখেন আপনার মামুর দেশের অবস্থা, আপনি আমার বিটাত নিয়ে যাইতেছি, ঠিক আছে? আমি যে বাজে কৃষি করছি, ওই বাজে কৃষি যে জমিটা যে জায়গায় বিট করছি এখান থেকে বুঝতে পারবেন, ঠিক আছে? এই যে সামনে দেখা যাচ্ছে গাছ, ওইটাই আমার বিট, ওই জায়গায় আপনি নিয়ে যাইবেন, এই কারণে লাইভে আসা। হ্যাঁ বিলাল ভাই, কিছু দেখা যায় না, ক্যামেরা ক্লিয়ার করো। ক্লিয়ার স্যার, ক্লিয়ার তো হয় না, আর কীভাবে ক্লিয়ার করবো বুঝতেছি না তো। কালার দিমু, এটা দিমু, এর সাথে তো আর ক্লিয়ার হচ্ছে না। দেখো যে এখন কি অবস্থা। আমি যে বাড়ি করার জন্য বিট নিছি না, বিট করছি না, ওই জমিটার কাছে নিয়ে যাচ্ছি। একটা আইল দিয়ে যাইতেছি, রাস্তাতে যাই না, ধান ক্ষেত দেখানোর জন্য। এখন কেমন দেখা যায় দেখ বলো। ওইটা তো গাছগাছালির ভিতরে লাগে ফর্সা হয় না।
এটা তোমার এই জ্যাঠারা বাড়ি, ঠিক আছে? মামারা বাড়ি, আমার জ্যাঠারা বাড়ি গেছি। আরও কয়েকজন আসছে, কথা বলে না। আমার কৃষিকাজ যে জায়গায় করছি না আমি, যেটাকে বাড়ি করবো আর পরবর্তীতে ওই জায়গায় নিয়ে আসতেছি, ঠিক আছে? এদিক দিয়ে একটা রাস্তা আছে, আবার আরেকটা রাস্তা আছে ওই দিক দিয়ে। আমি আইল দিয়ে আসছি জমির ভিতর দিয়ে। এটা আমার বাইরের রোদের কারণে মনে হয় এই অবস্থা। হ্যাঁ, এটাই এই যে আমার বিট, এখানে নিয়ে আসছি, এখানে ঢুকবো। নেট দিয়ে রাখছি, নেট। আজকে আমার বাড়িতে আসলে হাঁটতে পারি না। এখন কেমন দেখা যায়? লাইক দেন। বাইরে রোদের কারণে এখন দেখা যাচ্ছে কেমন? এটা হচ্ছে আরেকটা রাস্তা, এই যে এই পাশে, আবার ওই পাশে আবার বাজার যাওয়া যায়, মেইন রাস্তা যেটা। এটা আমার সিম ক্ষেত। শুনতে পাচ্ছ কিনা বলবা। আলুর ফান দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, এখন কেমন দেখা যাচ্ছে? আমার সিম ক্ষেত। হঠাৎ করে বাড়িতে বাড়িতে আসছি তো হিমেলের বিয়ে শাদী বিষয়ে, কিন্তু বিয়ে রাত্রে ভেঙে গেছে কিছু একটু কারণবশত, পরে বলবো নে। এখন আজকে সারাদিন কাজ করছি, ধানের কাজ করছি, প্লাস এই বাগানের কিছু কাজ করছি। একবারে অতিরিক্ত ইয়া হয়ে গেছিলো, মানে ময়লা, এগুলো পরিষ্কার করছি, ঠিক আছে? এগুলো সব কাইটে যে পরিষ্কার করে শুকাইছি আজকে, আজকে পরিষ্কার করছি। কথা শোনা যাচ্ছে কিনা বললে ভালো হইতো। আর কে কে আছেন জানাবেন। ক্যামেরা খালি বাড়িতে আছে, বুঝতেছি না, নেটের সমস্যা নাকি? এই যে ক্যামেরা সমস্যা করতেছে, দেখতে পাচ্ছ? এটা মাছ মারি, মাছ আছে এটা শোনা যাচ্ছে, বাট অন্ধকার দেখা যাচ্ছে এখন। তো এটা তো সমস্যা, কারণ আমি এমন টাইমে আসছি সন্ধ্যার দিক, মানে ক্লিয়ার হচ্ছে না। কারণটা হচ্ছে গ্রাম অঞ্চল তো 5টা বাজলে অন্ধকার হয়ে যায়। আর ক্যামেরাটা বাড়িতে আছে, সমস্যা করতেছে, বুঝতেছি না, নেটের সমস্যা মনে হচ্ছে। হ্যাঁ, একটু ভিতর যদি নিয়ে যাই দেখে, কারণ অনেক একটু জায়গায় নিয়ে যাই, একবার অতিরিক্ত গাছে ভরা।
অতিরিক্ত গাছ হয়ে গেছিলাম। শোনা যাচ্ছে কিন্তু অন্ধকার না, আসলে সন্ধ্যার দিক হয়ে যাচ্ছে তো, আসছে এই কারণে এই অবস্থা। হ্যাঁ, সন্ধ্যা তো, সন্ধ্যার কারণেই শোনা যায় না। এই যে হাল অবস্থা, ঠিক আছে। কালকে দিনে না হয় ফেসবুক লাইভে আসবো নে, দেখাবো না সুন্দর করে। আর কে কে অনেকজন আছে লাইভে, কিন্তু কথা কমেন্টে আসতেছে না, শোনা যাচ্ছে না। এই দেখো ডাটা করছি কত সুন্দর। এখন কি শোনা যায় নাকি? শোনা গেলে কমেন্ট করো, ব্যস্ত থাকলে সমস্যা নাই। সিম তুলতেছেন? ডাটাকে তো পানি দিলে ভালো হতো না আর বেশি।
তোরা পানি করতে দিব, নিজের ইয়া নাই, কিছু নাই, মিশি টিসি নাই।
ওই তো মেশিন দেওয়া লাগবো, হাতে করে দিবেন।
আতে করতে আনি পানি দিলে তো তারা ভালো হয়ে দিলে না তো ব্যস্ত।
হ্যাঁ, উঠে গেলে মানে কি একটা দাগ পড়তেছে, এটা একটা ওষুধ দেওয়া লাগবো।
ওষুধ দিছে বিষ
ওই দেখছেন অল্প একটু সিম করছেন, তাও খাওয়া যায়। করলে অনেক কিছু অল্প অল্প করে করলে খাওয়া যায়। আসো কি আসো নি? কথা শোনা যায় নাকি? কোনো কিছু দেখি। আজকে এটা বাচ্চি একবারে ময়লা হয়ে গেছে। আসি গো আসি। আপনার বাড়ি কি ময়মনসিংহ পড়ছেন নাকি? আসি গো আসি বলতেছেন। হ্যাঁ, সন্ধ্যা হয়ে আসছে তো এই কারণে অন্ধকার, ঠিক আছে। আমার দেওয়া যায় কিনা, ক্যামেরাটা বাইরে যাচ্ছে খালি, বুঝতেছি না। ক্যামেরা দ্রুত সমস্যা দেখা যাচ্ছে। আর আদা আদা ক্যামেরা বাড়িতেছে, বুঝতেছি না কারণটা কি হঠাৎ করে। এখন যদি না খাও তাহলে কোন সময় খাইবা? কি খাইমু? হ্যাঁ, কি খাইমু? এই যে হলুদ। বাহ, অবস্থা খারাপ। কালকে ফেসবুক লাইভ আসতে পারি বিকালে। ইউটিউব দেখা যায় না, সন্ধ্যা হয়ে গেছে তো। হ্যাঁ হ্যাঁ, এটা আবার কোন জায়গায় এগুলো বুঝতেছি না তো, একবারে বাড়তি হয়ে গেছে। তাহলে আপনার মামার বাড়ির এলাকা দেখলেন নাকি? এই জায়গায় হবে বাড়ি, কেমন হবে বলেন, ঠিক আছে? উমা, একটা জিনিস তো দেখাইলামই না। এই জায়গায় লাউ হয়েছে, কোন জায়গায় লাউটা হয়েছে দেখছো? কারবার একটা না দুইটা, দুইটা মনে হয়। এই পাশে আর একটা আছে, ওই পাশে একটা আছে, দুইটা বাঙ্গি হয়েছে একটা মনে হয়। ওই ঢুকছি গেরি সুতার ভিতরে। এই হচ্ছে অবস্থা। রাখি। হ্যাঁ, ওই যে উপরে একটা হয়েছে দাদা, আরেকটা উপরে। লাউ তো ভালো লাউ হয়েছে। এই একটা, ঠিক আছে, গোল লাউ। সিমে ধরছে পোকা, বিষ দেওয়া লাগবে। এখন লাইভ কেটে দিব। যারা দেখছেন ভালো থাকেন, আল্লাহ হাফেজ।